হাড়ির থেকে অন্ন দিচ্ছে।
প্রভু অপরাধ করেছে, প্রভুর কাছে কোনো কথা নাই, আমাকে প্রভুর কথাটা আমারে শোনাই দিল।
কি করছো? এই যে বান্দর আসছে, বাঁদর আসছে, ধরে নিয়ে চলে যাবে তোমাকে। মহাপ্রসাদ কি
রাধে রাধা কুণ্ড কি জয় হো। 2025 রাধাকুণ্ডে স্নান যাত্রা।
তো আজকের দিনটা খুবই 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 মাহাত্মপূর্ণ দিন। আমাদের রাধারানী আজকে কত কষ্ট করেছে, কত না কষ্ট করেছে না? আমরা একবার ভাবি যে রাধারানী আমাদের জন্য কত কষ্ট করেছে। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। সবাইকে রাধাকুণ্ডের স্নান বেহুলা অষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনে শ্রী রাধা দামোদর লালজি অদ্ভুত সিঙ্গার হয়েছে, অদ্ভুত সুন্দর সেজেছে, আপনাকে মুগ্ধ করে তুলবে। তো দুদিনে শ্যুট হবে ভিডিওটা, রাধাকুণ্ডের স্নানের দিন আর রাধাকুণ্ডের স্নানের পরের দিনে, দুদিনে মিলিয়ে ভিডিওটা শ্যুট হচ্ছে। তো আপনারা সঙ্গে থাকেন আর রাধা দামোদরের অশেষ কৃপা লাভ করেন। চলুন আগে রাধা দামোদরকে দর্শন করি, তারপর নেক্সট দিতে আপনার সঙ্গে দেখা হচ্ছে। শ্যাম সুন্দর শ্রী রাধা রানী কি জয়, শ্রী নন্দলাল্লা কি জয়, যশোদা দামোদর ভগবান কি জয়, গিরিরাজ ধারণ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। রাধে রাধে। আজকে পবিত্র বেহুলা অষ্টমী, রাধা কুণ্ডের আবির্ভাব তিথি। তো আজকের দিনটা খুবই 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 মাহাত্মপূর্ণ দিন। আমাদের রাধারানী আজকে কত কষ্ট করেছে, কত না কষ্ট করেছে না? আমরা একবার ভাবি যে রাধারানী আমাদের জন্য কত কষ্ট করেছে। আর আমাদের জীবনে যদি একটু কষ্ট সহ্য করতে পারি না, একটু যদি ভক্তিপথে যদি কোনো বিঘ্ন আসে, ও মা গো গোবিন্দ গোবিন্দ, শেষ তার জীবনে, ভক্তি শেষ হয়ে গেল। কিন্তু আজকে আমাদের রাধারানী স্বয়ং নিজে কত কষ্ট করেছেন, কিন্তু আমরা সেই কষ্টের কোনো ভাব করতে পারি কোনো সময়? কেন কষ্ট করেছিলেন আপনারা জানেন? রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে, এই তো বৃন্দাবন। আজকের দিনে রাধা কুণ্ডের আবির্ভাব তিথি হয়েছে, তিথি আজকের দিনে আবির্ভাব হয়েছিলেন আমাদের শ্রীমতী রাধা রানী, লাডলি রাধা রানী বৃষভানু দুলারি স্বয়ং নিজের হাতের কাঙ্গন দিয়ে রাধা কুণ্ড বানিয়েছে। স্বয়ং নিজে কত কষ্ট করেই কুণ্ড বানিয়েছে, তারপর কত কষ্ট করে আবার সে মানসী গঙ্গা, স্বয়ং নিজে ভগবান কৃষ্ণ মানসী গঙ্গা প্রকট করেছে, ওখান থেকে জল নিয়ে এসে এই কুণ্ড দিয়েছে, কিন্তু কিছুতেই কুণ্ড ভরেনি। কিন্তু ভগবান কৃষ্ণ লীলা করেছেন, যে কৃষ্ণ সেই আমাদের রাধারানী, আমাদের কৃষ্ণের অর্ধাঙ্গিনী, আমাদের কৃষ্ণের আহ্লাদিনী শক্তি আমাদের রাধারানী। তো রাধারানীর সুখের জন্য কৃষ্ণ স্বয়ং আবার সেই শ্যামকুণ্ড থেকে জল ছেড়েছিলেন। আপনারা যদি রাধাকুণ্ডে যান, মাঝখানে দেখতে পাবেন গিরি গোবর্ধনের মন্দির, নিচে শোরুম রয়েছে, ওখান থেকে জল ছেড়ে দিয়েছিল। অনেক সুন্দর লীলা আছে, সেই লীলা আপনারা মেন চ্যানেলে শুনতে পাবেন। তো আজকে দর্শনটা কেমন লাগছে আপনারা আজকে ভিডিওটা পাবেন না, কেননা আগের ভিডিও রয়েছে, আগের ভিডিও পাবেন, কালকে আপনারা এই ভিডিওটা পাবেন। তো আজকের শ্রী রাধারানীর দর্শন করে, আমাদের দামোদর কানাইয়ার দর্শন করে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই যে চুরি করা যে ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে রাধারানীর, মানে সিংহাসনটা যেন ফুটে উঠেছে, এতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন ফুল আর ফুল। তো ভগবানের দর্শন, ভগবানের নাম, ভগবানের সেবা, এটাই জীবনের পরম ধন, এটাই আমাদের জীবনের পরম সঞ্চয়। আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, পরম ধন রাধা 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 রাধা, জীবন ধন রাধা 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 রাধা, আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, পরম ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা। রাধে রাধে, গৌর প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, গৌর হরি গৌর হরি গৌর হরি, নিতাই গৌর নিতাই গৌর, জয় হো প্রভু। সবাইকে গুড মর্নিং বলবো না গুড ইভিনিং বলবো নাকি গুড আফটারনুন বলবো জানি না। যাই হোক, আজকে সকাল হয়ে গেল। সকালটা আমার হয়েছে, রাত্রে তো ঘুমায়নি, রাধাকুণ্ডের দিকে স্নান টান করে আসছি। রাধাকুণ্ডের কিছু শর্ট ভিডিও আপনাদেরকে দেখানোর প্রয়াস করবো ফ্যামিলি ব্লগে। মেন চ্যানেলে তো অলরেডি আমি ভিডিও দিয়েছি, আপনারা মেন চ্যানেলে চাইলেও আপনি আকাশ বৃন্দাবন ব্লগে দেখে আসতে পারবেন। আর যারা ফ্যামিলি ব্লগের সঙ্গে যুক্ত রয়েছেন তারা রাধারানীর পরিবারের ফ্যামিলির লোক, তো তাদেরকে একটু একটু শর্ট স্নান করার ভিডিও দেখানোর প্রয়াস করবে ব্লগে। তো সারা রাত ঘুমাতে পারিনি, সারা রাত তো মানে স্নান টান করে এসে আগে কি হয়েছে আপনার সঙ্গে শেয়ার করবো। তো গৌরাঙ্গি কি করছে দেখুন, এই যে গৌরাঙ্গি, তুমি কি করছো গো? এখানে আসো, কি করছো? এই যে বান্দর আসছে, বান্দর আসছে, ধরে নিয়ে চলে যাবে তোমাকে।
বাদরের ভয় দেখে চলে এসছে। গৌরাঙ্গি, তুমি স্কুল থেকে চলে আসলে?
হ্যাঁ।
স্কুলে আজকে কি পড়াই করলে?
ABCD শোনাইছি।
খালি ABCD, আর কিছু শিখোনি?
না।
একটা এই করে ছড়া শোনাও, পয়েম পয়েম শোনাও। হ্যাঁ শোনাও, ইংলিশ বালা শোনাও, বলো বলো।
लाया एक पतंग उड़ती है दौड़ के संग जाती है, सबको मन को भरती है।
বাস, হরি বল।
হরি বল।
সবাইকে রাধে রাধে বলো।
রাধে রাধে।
তোমার খাওয়া হয়ে গেছে? কি খেলে?
ডালিয়া।
ডালিয়া খেয়েছো?
হুম।
আচ্ছা, কেন অন্ন খাওনি?
না।
কি হয়েছে তোমার?
আমার কষ্ট হচ্ছে।
তোর কষ্ট হচ্ছে? কিসের কষ্ট হচ্ছে?
পায়ে।
পায়ে কষ্ট হচ্ছে? সর্দি লেগেছে তোমার?
হুম।
আচ্ছা, তো গৌরাঙ্গি সর্দি লেগেছে, এই জন্য গৌরাঙ্গি আজকে অন্ন খায়নি, খেয়েছে ডালিয়া। কিছু ভক্ত এসেছিল ঘরে, তো এখনই বেরোলো, এখন প্রসাদ পাইনি, প্রায় বেজে গেছে 3টার উপরে। তো প্রসাদ পাই, তারপরে আপনার সঙ্গে রাধাকুণ্ডে স্নানের অভিজ্ঞতা শেয়ার করব, দর্শন করাবো রাধাকুণ্ডে একটু একটু করে আপনাদেরকে। হরি বল। মহাপ্রসাদ কি জয় হো। তো ফাইনালি প্রসাদ নিয়ে নিলাম, এখন পাওয়ার পালা। হাড়ির থেকে অন্ন দিচ্ছে।
প্রভু অপরাধ করেছে, প্রভুর কাছে কোনো কথা নাই, আমাকে প্রভুর কথাটা আমারে শোনাই দিল।
আচ্ছা।
রাধে রাধে, রাধা কুণ্ড কি জয় হো। 2025 রাধাকুণ্ডে স্নান যাত্রা, লক্ষ লক্ষ ভক্তদের ভিড়। অনেক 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 কৃপার ফলে রাধা রানীর অশেষ কৃপা হয়েছে। আরে গোবিন্দ, ধাক্কা ধাক্কি দিয়ে অবস্থা শেষ। দেখুন অবস্থা দেখুন।
না কম।
রাধা রানী
কি জয়।
রাধে রাধে। তো ফাইনালি স্নান করা কমপ্লিট হয়ে গেল। আজকে আমাদের মনস্কামনা সার্থক হয়ে গেছে। যারা আসতে পারছেন না তারা মানসিকভাবে রাধারানীর কাছে কৃপা ভিক্ষা চান, তাহলে রাধারানী কৃপা করবে। কারণ রাধারানী হলো খুব দয়ালু, খুব কৃপাময়। রাধারানী কত কষ্ট করে এই কুণ্ড বানিয়েছে। আজকে আমরা রাধারানীর কৃপা লাভ করতে পারছি ঘরে বসে থেকে। তো লক্ষ লক্ষ ভক্তরা স্নান করছে, আমাদের অনেক কৃপা। আমরা এই জায়গায় যেই জায়গায় স্নান করছি এই জায়গায় এতটা ভিড় নেই, একটু ফাঁকা ফাঁকা আছে। কেননা অনেকে জানে না, যেদিকে খুশি এদিকে ঢুকে যায়, কিন্তু আমরা এদিকে ঢুকেছি, এতটা ভিড় আমাদের মুখোমুখি করতে হয়নি।
রাধে রাধে। সকলকে বেহুলা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজ হচ্ছে বেহুলা অষ্টমীর রাধা কুণ্ডের প্রকট উৎসব। তো আমি হচ্ছি দুর্ভাগা। দুর্ভাগা এই জন্যই যে প্রভু একা একা চলে গেল রাধাকুণ্ডে স্নান করতে, আমি যেতে পারলাম না। এক বছরই মানে একবারই আমি শুধু স্নান করতে পেরেছি, যখন গৌরাঙ্গী আমার গর্ভে ছিল, তখন আমি মহারাজের সাথে গেছিলাম, প্রভুর সঙ্গে গেছিল। তো সেই যে স্নান হয়েছিল, আর যা পরিমাণে ভিড়, হে প্রভুবান, যে লাখো লাখো কাতারে কাতারে মানুষ এই রাধারানীর প্রেম পাওয়ার জন্য, হ্যাঁ সেই প্রেমে ডোবার জন্য মানে সবাই আর কি ব্যাকুল হয়ে পড়ে ছুটে আসে এই রাধাকুণ্ডে স্নান করার জন্য। তো এবারেও ঠিক এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, তো প্রভুর স্নান করতে যত না কষ্ট হয়েছে, ওখান থেকে বেরিয়ে আসতে অনেকই কষ্ট হয়েছে। আপনারা যদি প্রভুর মেন চ্যানেলে ভিডিও দেখতে পাবেন যে রাধাকুণ্ডের স্নানের কত কত লোক, কত কত ভক্ত, এই হয়েছে বিষয়। তো প্রভু রাত্রিবেলা চলে যাওয়ার পরে মাধব তো ঘুমায়নি, আর যত রাত হচ্ছে মানে মনের মধ্যে শুধু ভয় বাড়ছে, কেমন একটুখানি ভয় ভয় করছিল। মানে প্রভু সব সময় তো ঘরে থাকেন, আর চলে গেছে, আর এত রাত অবধি তো ঘুমিয়ে পড়লে আর কোনো কিছু চিন্তা থাকে না। কিন্তু মাধব রাত 1টা বাজে ঘুমিয়েছে কালকে, রাত 1টা বাজে। হ্যাঁ, আমি তো খুব ভয় পাচ্ছি যে ঘুমাচ্ছে না, কান্না করছে, কি হলো কি হলো, বুঝতে পারছিলাম না। আর গৌরাঙ্গীও তাই, তাকে অনেক কষ্ট করে ঘুম টুম পাড়িয়েছি। কে লাড্ডু দিল তোমাকে?
না, কৃষ্ণ বলরাম।
হ্যাঁ, এই হয়েছে বিষয়। তারপর প্রভু সকালবেলা প্রায় ভোর 5টার সময় এসেছে। এসে মঙ্গল আরতি করতে করতে তো ঘুমিয়ে ঢুলেই পড়ে যাচ্ছে। আমি বলছি ঠিক আছে রেখে দেন আমি করে নেব। না বলছে না আমি আগে আরতি টারতি করে নিই, তারপর তুমি সেবা পূজাগুলো করো। তারপর আমি আবার দামোদরকে সিঙ্গার করলাম, রান্না করলাম, মাধবকে স্নান টান করলাম। আজকে সেরকম কিছু ভোগ বানাতে পারিনি যে আপনাদেরকে দর্শন করাবো, সামান্য একটুখানি রসা আর ভাজা বানিয়েছি, অন্ন বানিয়েছি, এই হচ্ছে। আর এখন ব্রত মাস চলছে, যতটুকু ব্যাস বানা।
রাধে রাধে, রাধা রানী কি জয় হো, প্যারা কি জয়, প্যারি কি জয় হো। তো আপনারা রাধাকুণ্ডের একটু শর্ট ভিডিও মানে আপনাদেরকে একটু একটু দেখালাম স্নানের ভিডিও। অ্যাকচুয়ালি সকালবেলা এসে ভাবছি ঘুমিয়ে কি হবে, ভগবানের একটু সেবা করা যাক। তো আমাদেরকে উঠালাম, এসে মঙ্গলা দর্শন করলাম এতে রাধা রমনে। তারপর রেডিমেডি হয়ে দামোদরকে উঠালাম, উঠিয়ে মঙ্গল আরতি করলাম, গোপালকে শালিগ্রামকে স্নান করে অর্চন করে ঘুম যেটাতে ধরছি এটাতে ঘুমিয়ে পড়ে যাচ্ছি, কি অবস্থা। তারপর শুয়ে পড়লাম 6টার দিকে, 6:30টার দিকে হবে। তারপর কটা বাজে, 11টা বাজে, 10:45 বাজে উঠেছি। উঠে খেয়ে দিয়ে আবার ভিডিও এডিট করে ভিডিও ঢেলেছি মেন চ্যানেলে। এর মধ্যে বলি সিঙ্গার টাঙ্গার করে ভোগ টোক রেডি করছিল, ভোগ লাগিয়েছে। তারপর এখন এই যে রাধাকুণ্ড, রাধাকুণ্ডে স্নানযাত্রায় এতটাই ভিড় হয়, মানুষ না জেনে না জানার কারণে রাস্তাঘাট অনেকে হ্যারাসমেন্টের শিকার হয়। আমরা হ্যারাসমেন্টের শিকার হইনি, কিন্তু আমাদের স্নান করতে যতটুকু কষ্ট না হয়েছে তার থেকে বেশি কষ্ট হয়েছে বেরোতে। পুলিশের তো এবার সিকিউরিটি গার্ড এতটাই কেয়ারফুল, মানে এতটাই ঢুকতে দিচ্ছে না লোকদেরকে, যারা ঢুকে গেছে ঢুকে গেছে। তারপর বেরিয়ে আসলাম, এসে ওখান থেকে রাধাকুণ্ড থেকে গিয়ে আমরা গেলাম গিরি গোবর্ধনে। রাত্রেবেলা পরিক্রমা লাগালাম স্কুটি দিয়ে, কারণ পায়ে হেঁটে তো সম্ভব নয়, অনেক টাইমের ব্যাপার আছে। পরিক্রমা লাগিয়ে তারপর চলে আসলাম। এসে আপনারা শুনতে পেলেন এই হোক ঘটনা হলো, কিন্তু খুবই আনন্দ একটা যে রাধা রানী সাক্ষাৎ রাধাকুণ্ড বিরাজমান রয়েছে। আর রাধাকুণ্ডে স্নান করলে যে কত মহিমা, কৃষ্ণ বলেছেন রাধা কুণ্ডে যে করিবে একেবারে স্নান, রাধা সমান প্রাণ মোর সে মোর পরাণ। জীবনে কোনো ভক্ত যদি জীবনে একবার স্নান করতে পারে, তাহলে কৃষ্ণ বলেছে রাধা রানীকে যতটুকু প্রেম করে কৃষ্ণ, ভালোবাসে ততটুক ভক্ত সেই ভক্ত হয়ে যায় প্রিয়। এই জন্য রাধাকুণ্ডে স্নানের অনেক মহিমা। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রাধে রাধে।